এরকম জাতমান দেখে গরু কিনতে হবে ভাই। এই যে এরকম পার্সেন্ট দেখে, এরকম কোয়ালিটি সম্মত দেখে গরু দেখে গরু সংগ্রহ করলে আল্লাহ দিলে কোনোদিনই খামারে লস হবে না। কারণ এইসব গরু যদি রেডি গরু হয় তাই এর দাম এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা পিস। তো আপনাদের কাছে আমরা একটাই জিনিস, যে জাতমান পার্সেন্টের গরু কিনতে হলে এটার মূল্য দিতে হবে। আর একটা দর্শকদের সুযোগ সুবিধা রাখি, সেটা হলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে আমরা গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবো। গরু সুস্থ সবল খাওয়া দেখে তারপর টাকা দিবে।
সারা বাংলাদেশ cash on delivery, এই ধরনের গরু আপনার কাছে পাবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
Sara Bangladesh cash on delivery, Sara Bangladesh cash on delivery. Roni dairy farm কোনো সময় দুই নম্বর গরু বিক্রি করে না, যেটা গরু জাতমান পার্সেন্টের এবং দামি গরু বিক্রি করে।
রনি ভাই সিরিয়ালে প্রথমে দুইটা বাচ্চা একসাথে নিয়ে আসছেন, এক এবং দুই, এগুলো কি জাতের বাচ্চা?
এইগুলো হলো অরিজিনাল এসিআই বীজের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে। এখানে দুই পিস একটা বাচ্চার প্যাকেজ রাখছি, যে একটা দর্শক বেশি বাচ্চার দরকার নাই, দুইটা পিস বাচ্চা দিয়ে প্রথম অবস্থায় যদি শুরু করে, ঠিক আছে, আল্লাহর রহমতে ওরা জাস্টিফাই করার জন্য একবার দেখতে পারে যে না আসলে রনি ভাই থেকে দুইটা গরু নিয়ে লালন পালন করে দেখি যে আসলে কেমন হয়।
তাহলে এবারে যে গড় বয়স কেমন আছে এগুলার?
এইগুলোর বয়স আছে তোমার সাত মাস করে বয়স আছে এই বাচ্চা দুইটার।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, দুইটা বাচ্চার বয়স, দুইটা বাচ্চা এসিআই বীজের বাচ্চা, খুব জাতমান পার্সেন্টের বাচ্চা আজকে দর্শকদের দেখাবো।
এর চারা নিপিল আমার দর্শক দেখা দেন এক এক করে।
হ্যাঁ, চারটা নিপুল দর্শকদের দেখাও যে এটার কি আজ নাই, এর ভিতরে কি নাই, দর্শক কি পাবে না এই গরুটার ভিতরে।
মাশাআল্লাহ, উলানের জায়গা অনেক সুন্দর আছে।
একটা জিনিস সুন্দর করে আগে দর্শকদের দেখাবে যে কি নাই এই গরুটার।
এটা নিপিল চারটা দেখা দেন আমাদের।
হ্যাঁ, এটা নিপুল চারটা দেখছো? এই দেখো চারটা নিপুল দেখো, কত বড় বড় উলানের চারটা নিপুল।
জি, এটা দেখা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এই একটা গরুর নিপুল দেখা দাও, দেখেছো?
জায়গায় যদি দুধ আসবে কোথা থেকে? এর গায়ের প্রিন্ট যেমন নিপুলের প্রিন্ট একই রকম।
হ্যাঁ দেখো, দেখছো চারটা নিপুল দেখাও দর্শকদের।
জি, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ছিটানো ছটানো এবং এর জায়গাগুলা কেমন, খুব সুন্দর জায়গা,
জি মাশাআল্লাহ, এ দুটো তো পরিপূর্ণ তো সুস্থ সবল,
একদম পরিপূর্ণ। খাওয়া দাওয়া দেখা দাও যে গরুগুলা কেমন খানিয়ালা বাচ্চা, দুইটা বাচ্চা
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
একদম পরিপূর্ণ। দুইটা বাচ্চা সুন্দর করে দর্শকদের ঘুরায় দেখা দাও যে দুইটা বাচ্চা ভালো লালন পালন করে, বেশি বাচ্চার দরকার নাই, যে একটা দর্শক এই দুইটা বাচ্চা নিয়ে লালন পালন করে অল্প ভালো।
যাদের জিনিস অল্পই ভালো। রনি জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম পড়বে হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই।
দুইটা
দুইটা বাচ্চা এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম পড়বে। একটা দর্শক খালি দুইটা বাচ্চা নিয়ে ছয়টা মাস লালন পালন করে দেখুক, তাহলে রনি ভাইয়ের কথা না কাজে জিনিস, কারণ সরজমিনে প্রমাণ যে এমন দুইটা জাত বাচ্চা ধরে লালন পালন করবে, আল্লাহ রহমতে ওর গরু কেনার দরকার নাই।
ওই সরজমিনে প্রমাণ।
কষ্ট করলে দুইটা থেকে আল্লাহ রহমতে ওর খামারটা স্বয়ং সম্পূর্ণ একটা দিন পরিপূর্ণ হয়ে যাবে।
দামটা আগে বলে দেন।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই জোড়ার দাম পড়বে,
এক এবং দুই দুটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
না, কোনো দরদামের সুযোগ নাই। যদি জোড়া ধরে যদি দুইটা বাচ্চা একটা লোক নেয়, ঠিক আছে, তাকে আমি কিছু হলে আমি সম্মানই করবো, কথা বলে আমি সম্মানই করবো।
জোড়া ধরে নিলে কথা বলার জায়গা আছে,
কিন্তু যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কোনো দরদামের সিস্টেম নেই আমার কাছে, ফিক্সড দাম।
সিঙ্গেল নিলে দামটা ফিক্স থাকবে। পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাগুলো দর্শকদের দেখাও।
রনি ভাই পরবর্তীতে তিনটা বাচ্চা একসাথে নিয়ে আসছেন,
এখানে এখানে তিনটা বাচ্চা নিয়ে আসছি।
এগুলো কি জাতের বাচ্চা?
আসলে যে বাচ্চা দেখাইছি এর উপরে মনে হয় না যে হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা হয়, কারণ এর থেকে এখন অন্য মানুষ দেখাইতে পারে, বর্ণনা দিতে পারে, কিন্তু আমি অত বলবো না। আমার গরুগুলার ফলে মানে গাছ আগে দেখতে হবে যে গাছটা কেমন, মাজার শেপটা কেমন আছে, ঠিক আছে, এটার মাজার শেপটা কেমন আছে, এগুলো সুন্দর করে আগে দর্শকদের তুলে ধরে দেখাবে।
এই তিনটার এভারেজে গড় বয়স কেমন আছে?
এই তিনটার গড় এভারেজ বয়স আছে তোমার সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে।
আগের দুটো ছিল একটু ছোট সাইজ, এগুলো একটু বড় সাইজের।
একটু বড় সাইজ বাচ্চা।
মাশাআল্লাহ, একটু মাথার শেপগুলো একটু দেখাই দিই আমরা।
মাথার শেপটা দেখাও বাচ্চাটার, বাচ্চাটার চোখের ডিজাইনটা দেখাও।
মাশাআল্লাহ, সবগুলো তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখছো চোখটা দেখাও দর্শকদের।
এটা ছিল পরবর্তীটা, তারপর ওইটা দেখেন, এটা মাথা দেখাই আমরা।
হ্যাঁ, তার পরবর্তীটা মাথাটা দেখাও দর্শকদের। এই দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম অনেক রুচি আছে, এটা দেখাই আমরা।
দেখছো? হ্যাঁ, খাওয়া দাওয়া স্বয়ং সম্পূর্ণ। এটার কালারটা দেখাও দর্শকদের, দেখছো?
এর ঠোঁটটা তো অনেক সুন্দর গোলাপি।
এমন খাওয়া দাওয়া সুস্থ সবল দেখে যদি আল্লাহ রহমতে এই এই তিনটা পিস বাচ্চা যদি একটা লোক কালেকশন করে নিতে পারে, আল্লাহ রহমতে আর দরকার নাই। আমি কিন্তু সব দিকে একটা মানুষের সুযোগ সুবিধার দিকে আশা রাখছি যে অল্প হোক জিনিসটা যেন ভালো কোয়ালিটি সম্পন্ন হয়। মানুষ টাকা দিয়ে জিনিস নেবে, কেউ তো মাংনা নেবে না আমার কাছ থেকে।
জি অবশ্যই অবশ্যই।
কারণ যেটা যেমন মানে গরু তার তেমন মূল্য দিতে হবে।
নিপুলগুলো দেখা যায় এক সাইড থেকে, এক এক নিপুলগুলো দেখা যায়।
হ্যাঁ, একটা একটা করে নিপুলগুলো সব দেখাই দাও। এই দেখো, দেখছো চারটা নিপুল দর্শকদের দেখাও কত সুন্দর, এবং চারটা নিপুলেরই স্ট্রাকচারটা দেখাও যে কত লম্বা লম্বা।
মাশাআল্লাহ, এটাও চারটা নিপুল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তারপর যে দর্শক আপনার খামার ভিজিট করে নিতে পারবে, এটা দেখেন আমাদের।
অবশ্যই এসে দেখে নিবে। আচ্ছা, এটার নিপুল চারটা দেখাও, দেখছো? দেখো উলানের জায়গাটা দেখাও, দেখছো উলানের জায়গাটা দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ,
জি, তারপর যে দর্শকটা অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই এসে খামারে দেখে শুনে নেবে।
এটা দেখান।
এই বাচ্চাটার নিপুলটা দেখা দাও, এই দেখো, দেখছো চারটা নিপুল কোথায় থেকে?
আর জায়গায় যদি না থাকে তাহলে দুধ আসবে কোথা থেকে?
আজকে কোনো দর্শক আমাকে বলতে পারবে না যে রনি ভাই আপনার গরুর পার্সেন্টে কম আছে, এটা দিয়ে আমি চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। জাত মান পার্সেন্ট সর্বদিক দিয়ে হাই কোয়ালিটির আমি বকনা বাচ্চা নিয়ে আসছি দর্শকদের উদ্দেশ্যে আজকে।
এগুলো এবারে গড় দাম কেমন পড়বে?
এগুলো গড় এবারে দাম পড়বে একাত্তর হাজার টাকা পিস।
একাত্তর হাজার টাকা পিস।
হ্যাঁ, একাত্তর হাজার টাকা পিস।
এখানে দর দেওয়ার সুযোগ আছে কিনা?
এখানে কোনো দরদামের সুযোগ নাই। যদি তিনটা বাচ্চা একসঙ্গে নাই তাহলে সেক্ষেত্রে আমি একটা সম্মানী তাকে রাখবো।
তিনটা বাচ্চা একসাথে সেক্ষেত্রে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আমি স্বর্ণ সম্মানী করবো ইনশাল্লাহ।
আর যদি সিঙ্গেল না সেক্ষেত্রে
সেক্ষেত্রে কোনো দরদামের সিস্টেমটা নাই, ফিক্সড দাম।
দামটা ফিক্স থাকবে।
কারণ এক একটা জিনিসের তুমি স্ট্রাকচারটা দেখাও, যে সাবারটা দেখাও, বকনা বাচ্চা, ঠিক আছে, এমন জাত মান পার্সেন্টের বাচ্চা হইতে হবে, এবং যে তার যে পিছনে যে দুইটা পাও, এই যে মাঝখানে দূরত্ব কত, এটার মাঝখানে দূরত্ব কত, এটার মাঝখানে দূরত্ব কত, এইগুলো সবকিছু এভারেজ আগে মিলাইতে হবে। আসলে গরু হইলে তো ধরো জাত মানে দুধের গরু হয় না, ঠিক আছে? আগে গরুগুলোর যে উলান পালানের যে জায়গাটা ব্যাপক থাকার প্রয়োজন, সেই সিস্টেমটা ক্যাটালগটা আল্লাহর রহমতে তিনটা বাচ্চার মধ্যেই আছে।
দামটাকে বলে দেন।
একাত্তর হাজার টাকা পিস,
প্রতি পিসের দাম একাত্তর হাজার করে।
প্রতিটা পিসের মূল্যের দাম হলো একাত্তর হাজার টাকা পিস।
তো আজকে পাঁচটা বাচ্চা দেখাবেন।
আজকে পাঁচটা বাচ্চায় দর্শকদের উদ্দেশ্যে।
রনি ভাই, সিরিয়াল করে এক করে যে আপনি পাঁচটা বাচ্চা দেখালাম, ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
জি, আপনি তো অনেকদিন তো অনলাইনে পরিচিত মুখ একটা।
আমার কাছে আজ থেকে আট বছর ব্যবসার বয়স, তো আল্লাহর রহমতে আমি যথেষ্ট চেষ্টা রাখি দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য, কারণ দর্শক তো টাকা দিয়ে নিবে, আমার দিতে সমস্যা কোথায়? কারণ আমি তো তাদেরকে মাংনা দিব না, কারণ আমি তো লাভ ছাড়া কেউ তো কোনো খামারই দিতে পারবে না। তা আমার কথা হলো কি যে দর্শক টাকা দিয়ে নিবে, আমরা চাই দর্শকের খামারটা স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণভাবে জাতমান পার্সেন্টের বকনা দিয়ে গড়ে তোলার যে ইয়াটা সেটা আমরা করে দিই দর্শকদের। এখন দর্শকের আসলে দামটার কাছে আসে সমস্যা, কিন্তু আমার কথা হলো কি যে গরু নেওয়ার দরকার নাই, কিন্তু এমন জাতমান ছাড়া যেই কালে টাকা হবে সেই কালে নিয়ে কিনবেন, কিন্তু খারাপ জিনিস দিয়ে কখনো খামার তৈরি করার আশা করবেন না।
অবশ্যই গরু কেনার ক্ষেত্রে আগে জাতমান চেনা উচিত।
আগে জাতমানটা চেনা উচিত, জাতমান নির্ধারণ করে তারপর গরু কিনতে হবে।
রনি ভাই, প্রবাসী ভাইরা কিভাবে নেবে?
এটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা। একজন কমেন্ট করছে যে দশ লক্ষ টাকার গরু বাকি দিতে পারলে গাড়ি ভাড়ার টাকা দিতে পারে না। একটা জিনিস কি যে এমনও তো হইতে পারে যে আমাদেরকে নিজের সারি প্রতারিত করতে পারে।
জি,
এটার উদ্দেশ্য যে শুধু এক হাজার টাকা বায়নাটা নিয়ে আমার এটাই কারণ যে না ওই ব্যক্তিটা গরুটা নিল, কনফার্ম সে নিল, কিন্তু তুমি টাকা দিবা না, কোনো কিছুই দিবা না, তোমার বাসায় এসে পোষা দিয়ে আসা তো কোনো আমাদের একটি সমস্যা।
কনফার্ম সে নিবে গরুটা। জি জি,
তো সেক্ষেত্রে সামান্য এক দুই হাজার টাকা বায়নাটা এটা বড় কথা না, এটা যদি দিতে পারে ইনশাল্লাহ আমরা গরুদের বাসায় পৌঁছা দিয়ে আসবো। এই সুযোগ সুবিধা আছে,
সিকিউরিটি বাবদ অল্প কিছু দিলে গরু তাদের বাসায় পৌঁছে দিয়ে আসতে পারবেন।
বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো আল্লাহ।
ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।